বিশ্বের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর অর্থনৈতিক সক্ষমতা ক্রমশ বেড়ে চলেছে এবং আন্তর্জাতিক বাণিজ্যে তাদের অবদান খুবই গুরুত্বপূর্ণ। এই দেশগুলোর মধ্যে কেউ প্রাকৃতিক সম্পদে ভরপুর, কেউ বা আবার শিল্প ও প্রযুক্তিতে নিজেদের শক্ত অবস্থান তৈরি করেছে। আক্তারিজার আজকের এই পর্বে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর অর্থনৈতিক প্রেক্ষাপট ও কার্যকলাপগুলি সংক্ষিপ্তভাবে তুলে ধরা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন, আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলির মধ্যে শীর্ষ ধনী দেশের তালিকায় দশম স্থানে রয়েছে মধ্য এশিয়ার সবচেয়ে বড় দেশ কাজাখস্তান। দেশটির অর্থনীতি একটি শক্তিশালী ও উদীয়মান অর্থনীতি, যার বর্তমান gdp প্রায় তিনশো বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় পনেরো হাজার পাঁচশো ডলার, যা মধ্য এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি। দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধির হার প্রায় ছয় শতাংশ। কাজাখস্তানের অর্থনীতি খনিজ সম্পদ, শিল্প উৎপাদন ও বৈদেশিক বিনিয়োগের উপর নির্ভরশীল। দেশটির অর্থনীতি তিনটি খাতে বিভক্ত, যেখানে সেবা খাত পঞ্চান্ন শতাংশ, শিল্প খাত পঁয়ত্রিশ শতাংশ এবং কৃষিখাত দশ শতাংশ। এটি বিশ্বের অন্যতম ইউরেনিয়াম উৎপাদক দেশ এবং তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা ও খনিজ সম্পদ রপ্তানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তেল গ্যাস খাতই দেশটির gdp র বড় অংশ যোগান দেয়। এছাড়া কৃষিখাত ও পশু সম্পদ একটি উল্লেখযোগ্য অংশ। এদেশের সরকারি মুদ্রা হল তেঙ্গে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রায় পঁয়তাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। কাজাখস্তান চীন, রাশিয়া, ইতালি, তুরস্ক এবং নেদারল্যান্ডের সঙ্গে সবচেয়ে বেশি বাণিজ্য করে থাকে। ইউরোপে জ্বালানি সরবরাহ চীন ও মধ্য এশিয়ার মধ্যে বাণিজ্য করিডোর হওয়ায় দেশটির ভূ অর্থনৈতিক গুরুত্ব অনেক বেশি। কাজাখস্তান বৈদেশিক বিনিয়োগ আকৃষ্ট করতে বিভিন্ন ইকোনমিক জোন, ট্যাক্স ছাড় এবং সহজ ব্যবসায়িক নীতিমালা গ্রহণ করেছে। নাম্বার নাইন, মিশর। মিশর আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের সংযোগস্থলে অবস্থিত একটি ঐতিহাসিক ও কৌশলগত দেশ এবং এটি আফ্রিকা মহাদেশের দ্বিতীয় ও মুসলিম বিশ্বের নবম স্থানে থাকা এক ধনী দেশ, যার বর্তমান gdp প্রায় তিনশো সাতচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। এদেশের gdp র প্রবৃদ্ধির হার তিন দশমিক আট শতাংশ এবং মাথাপিছু আয় প্রায় তিন হাজার দুশো ডলার। মিশরের gdp র প্রায় সাতান্ন শতাংশ আসে পরিষেবা খাত থেকে, যেখানে পর্যটন, ব্যাংকিং, যোগাযোগ এবং রিয়েল এস্টেট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিল্প খাতের পরিমাণ প্রায় পঁয়ত্রিশ শতাংশ, যেখানে তেল, গ্যাস, নির্মাণ ও পেট্রোকেমিক্যাল অন্যতম প্রধান শিল্প। এছাড়াও কৃষিখাত দেশের অর্থনীতির প্রায় আট শতাংশ অবদান রাখে, যেখানে তুলা, শাকসবজি এবং ফলমূলের উৎপাদন উল্লেখযোগ্য। সুয়েজ খাল থেকে প্রাপ্ত বৈদেশিক মুদ্রা, পর্যটন, নির্মাণ এবং জ্বালানি খাত মিশরের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। দেশটিতে বৈদেশিক মুদ্রা রিজার্ভ রয়েছে প্রায় আটচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার এবং এদেশের মুদ্রা হল মিশরীয় পাউন্ড। অর্থনৈতিক সংস্কার, বৈদেশিক বিনিয়োগ এবং অবকাঠামো উন্নয়নের মাধ্যমে দেশটির সরকার প্রবৃদ্ধি অর্জনের চেষ্টা করে চলেছে। নাম্বার এইট, পাকিস্তান।
পাকিস্তান দক্ষিণ এশিয়ার একটি বিশাল জনসংখ্যা বিশিষ্ট দেশ। পাকিস্তান লেবার সার্ভের দু হাজার একুশ সালের রিপোর্ট অনুযায়ী বিপুল এই জনসংখ্যার সাঁইত্রিশ দশমিক দুই শতাংশ মানুষ পরিষেবা খাতের সাথে জড়িত। এছাড়াও পঁচিশ দশমিক চার শতাংশ শিল্প ও কলকারখানা এবং সাঁইত্রিশ দশমিক চার শতাংশ মানুষ কৃষিকাজের সাথে জড়িত। দেশটির gdp র পরিমাণ প্রায় তিনশো চুয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার। বিশ্ব অর্থনীতিতে পাকিস্তান বর্তমানে তেতাল্লিশতম স্থানে রয়েছে। gdp র প্রবৃদ্ধির হার দুই দশমিক চার শতাংশ এবং মাথাপিছু আয় প্রায় এক হাজার পাঁচশো অষ্টাশি ডলার। এদেশের টেক্সটাইল, কৃষিপণ্য, কেমিক্যাল ও ঔষধি, চামড়া এবং ক্রীড়া সামগ্রী প্রধান রপ্তানিকৃত পণ্য। দেশটির মুদ্রা হল পাকিস্তানি রুপি এবং বৈদেশিক মুদ্রা রিজার্ভ প্রায় পনেরো বিলিয়ন মার্কিন ডলার। দেশের অর্থনীতি রেমিটেন্স বা প্রবাসী আয়, কৃষি উৎপাদন ও আন্তর্জাতিক সাহায্যের উপর অতিমাত্রায় নির্ভরশীল। যদিও এখনও দেশটিতে রাজনৈতিক অস্থিরতা, মুদ্রাস্ফীতি ও বৈদেশিক ঋণের বোঝা রয়ে গিয়েছে, তবে দেশটি চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরের মাধ্যমে উন্নয়নের সম্ভাবনা করছে বর্তমান সময়ে। Number seven, Iran. খনিজ তেলের দিক থেকে পৃথিবীর তৃতীয় এবং প্রাকৃতিক গ্যাস মজুদে বিশ্বের দ্বিতীয় স্থানে রয়েছে ইরান, যার অর্থনীতি মূলত খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস রপ্তানির উপর নির্ভর করে গড়ে উঠেছে। দেশটির gdp প্রায় চারশো তেষট্টি বিলিয়ন মার্কিন ডলার এবং বিশ্বের সাঁইত্রিশতম বৃহৎ অর্থনীতি একটি দেশ। দেশটির মাথাপিছু আয় পাঁচ হাজার তিনশো মার্কিন ডলার। এই দেশের সরকারি মুদ্রা ইরানি রিয়াল এবং বৈদেশিক মুদ্রা রিজার্ভ রয়েছে আনুমানিক নব্বই থেকে একশো বিলিয়ন মার্কিন ডলার। তবে এর প্রায় বেশিরভাগই অংশ তারা ব্যবহার করতে পারে না আমেরিকা ও পশ্চিমাদের স্যাংশনের কারণে। ইরান খনিজ তেল, গ্যাস ও পেট্রোকেমিক্যাল পণ্যের জন্য বিশ্ববিখ্যাত। পশ্চিমা নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও দেশটি তার প্রযুক্তি, প্রতিরক্ষা এবং কৃষিখাতে স্বনির্ভর হয়ে উঠেছে। Number six, বাংলাদেশ। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দ্রুতবর্ধন ও উন্নয়নশীল অর্থনীতির দেশ, যার gdp প্রায় চারশো আশি বিলিয়ন মার্কিন ডলার এবং এটি বিশ্বের পঁয়ত্রিশতম ধনী একটি দেশ। দেশের অর্থনীতি প্রধানত পোশাক শিল্প, কৃষি, রেমিটেন্স বা প্রবাসী আয় এবং পরিষেবা খাতের উপর অতিমাত্রায় নির্ভরশীল। দেশটির মোট জনসংখ্যার প্রায় চল্লিশ শতাংশ মানুষ পরিষেবা খাতে জড়িত। এছাড়াও শিল্প ও কলকারখানার সাথে কুড়ি শতাংশ এবং কৃষিকাজের সাথে চল্লিশ শতাংশ মানুষ জড়িত রয়েছেন। বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, চীন ও ভারতের সাথে সবচেয়ে বেশি বিনিময় করে থাকে এই দেশ এবং পোশাক রপ্তানিতে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক দেশ। বাংলাদেশের মুদ্রা হলো টাকা এবং দেশটিতে বৈদেশিক মুদ্রা রিজার্ভ রয়েছে বর্তমানে প্রায় সাতাশ বিলিয়ন মার্কিন ডলার। দেশের শিল্পায়ন, অবকাঠামো উন্নয়ন ও ডিজিটালাইজেশনের মাধ্যমে এদেশের সরকার স্মার্ট বাংলাদেশ দু হাজার একচল্লিশ গড়ার লক্ষ্য দিয়ে এগিয়ে চলেছে, যা ভবিষ্যতের একটি শক্তিশালী অর্থনীতির ইঙ্গিত দেয়। Number five, Malaysia. Malaysia দক্ষিণ পূর্ব এশিয়ার একটি উন্নত ও বহুমুখী অর্থনীতি, যার gdp প্রায় চারশো অষ্টাশি বিলিয়ন মার্কিন ডলার। দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির হার গড়ে চার দশমিক পাঁচ শতাংশ এবং মাথাপিছু আয় প্রায় পনেরো হাজার ডলার। মালয়েশিয়ার অর্থনীতি শিল্প, পরিষেবা এবং কৃষিখাতের সমন্বয়ে গড়ে উঠেছে। দেশটির gdp র প্রায় চুয়ান্ন শতাংশ আসে পরিষেবা খাত থেকে, যেখানে ব্যাংকিং, পর্যটন, হেলথ কেয়ার ও আইসিটি খাতগুলো রয়েছে। শিল্প খাতের অংশ প্রায় সাঁইত্রিশ শতাংশ, যার মধ্যে ইলেকট্রনিক্স, পেট্রোকেমিক্যাল, অটোমোবাইল ও প্লাস্টিক শিল্প এইগুলি মূলত দেশটির অর্থনীতির প্রধান চালিকা শক্তি।
এছাড়াও কৃষিখাত দেশের অর্থনীতির প্রায় নয় শতাংশ অংশে যোগান দেয়, যেখানে পাম অয়েল অন্যতম প্রধান পণ্য। মালয়েশিয়ার মুদ্রা হল মালয়েশিয়ান রিঙ্গিট এবং বৈদেশিক মুদ্রা রিজার্ভ প্রায় একশো কুড়ি বিলিয়ন ডলার। দেশটির অর্থনীতি বৈদেশিক বাণিজ্যের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। এদেশের প্রধান রপ্তানিকৃত পণ্যগুলির মধ্যে রয়েছে ইলেকট্রনিক্স, পেট্রোকেমিক্যাল, পাম অয়েল এবং ইলেকট্রিক্যাল যন্ত্রাংশ। সরকারের নীতি ও অবকাঠামো উন্নয়ন দেশের শিল্প ও পরিষেবা খাতের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। এছাড়া দেশের অর্থনীতি একটি সুষ্ঠু ব্যবসায়িক পরিবেশ এবং আন্তর্জাতিক বাণিজ্যের জন্য মুক্ত বাজার প্রদান করে, যার কারণে মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি সমৃদ্ধশালী, আধুনিক ও বহুমুখী অর্থনীতি হয়ে উঠেছে। নাম্বার ফোর, সংযুক্ত আরব আমিরাত। মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী একটি দেশ, যার gdp দু হাজার পঁচিশ সালে প্রায় পাঁচশো আটষট্টি বিলিয়ন মার্কিন ডলার ছুঁয়েছে। দেশটির অর্থনীতি মূলত তেল ও গ্যাস রপ্তানির উপর নির্ভরশীল হলেও বর্তমানে এটি একটি বহুমুখী ও আধুনিক অর্থনৈতিক পরিকাঠামো গড়ে তুলেছে। তেলের বাইরে ব্যবসা বাণিজ্য, পর্যটন, রিয়েল এস্টেট, বিমান সেবা এবং আন্তর্জাতিক বিনিয়োগ খাতগুলি এই দেশটির বড় আয়ের উৎস। সংযুক্ত আরব আমিরাতের মুদ্রা হল দিরহাম এবং দেশটির বর্তমান বৈদেশিক মুদ্রা রিজার্ভ প্রায় একশো পঁয়ত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। এদেশের সবচেয়ে বড় শহর দুবাই এবং রাজধানী আবুধাবি বিশ্বব্যাপী ব্যবসা ও পর্যটনের কেন্দ্র হিসাবে ব্যাপক পরিচিত। আন্তর্জাতিক বাণিজ্যের সুবিধার্থে এখানে শুল্কমুক্ত অঞ্চল, ট্যাক্স সুবিধা এবং সহজ ব্যবসায়িক পরিবেশ রয়েছে, যার কারণে অনেক বহুজাতিক কোম্পানি এখানে অফিস খুলেছে। পর্যটন শিল্প এদেশের অর্থনীতির বিশাল একটা অংশ। বিশ্বসেরা বিলাসবহুল হোটেল ও শপিং ফেস্টিভ্যালগুলো এখানে কোটি কোটি পর্যটক আকৃষ্ট করে। সব মিলিয়ে সংযুক্ত আরব আমিরাত তেলের উপর নির্ভরতা কমিয়ে আধুনিক প্রযুক্তি ও ব্যবসায়িক ক্ষেত্রের মাধ্যমে বিশ্বমানের অর্থনীতি গড়ে তুলেছে এবং ভবিষ্যতের জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে। Number three, Saudi Arab. মধ্যপ্রাচ্যের ধনী ও খনিজ তেলে সমৃদ্ধশালী দেশগুলোর অন্যতম, যার অর্থনীতি মূলত খনিজ সম্পদ, বিশেষ করে জ্বালানি তেলের উপর নির্ভরশীল। দু হাজার পঁচিশ সালে দেশটির মোট gdp দাঁড়িয়েছে প্রায় এক দশমিক এক ট্রিলিয়ন মার্কিন ডলার। gdp র দিক থেকে বিশ্বের এর অবস্থান উনিশতম। বার্ষিক gdp র প্রবৃদ্ধির হার প্রায় চার দশমিক ছয় শতাংশ এবং মাথাপিছু আয় তেত্রিশ হাজার মার্কিন ডলার। জ্বালানি খাত, বিশেষ করে খনিজ তেল ও গ্যাস এদেশের gdp র প্রায় বিয়াল্লিশ শতাংশ যোগান দেয়। সৌদি আরব বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক এবং ওপেক এর নেতৃত্ব দানকারী একটি দেশ। দেশটি তার অর্থনীতিকে আরও শক্তিশালী করার জন্য ভিশন দু হাজার তিরিশ প্রকল্পে কাজ করে চলেছে, যেখানে পর্যটন, প্রযুক্তি, স্বাস্থ্যসেবা এবং বেসরকারি খাতগুলিকে অধিক গুরুত্ব দেওয়া হয়েছে। সৌদি রিয়াল এদেশের মুদ্রা এবং দেশটির বৈদেশিক মুদ্রা রিজার্ভ রয়েছে প্রায় চারশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। Number two, Indonesia.
ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় অর্থনীতি এবং বিশ্বের বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। দেশটি একটি বৈচিত্র্যপূর্ণ অর্থনীতি গড়ে তুলেছে, যেখানে কৃষি উৎপাদন, খনিজ সম্পদ, পর্যটন খাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও অটোমোটিভ, ইলেকট্রনিক্স, কাগজ ও কেমিক্যাল শিল্প উল্লেখযোগ্য। এই সমস্ত খাতগুলি দেশটির প্রধান আয়ের উৎস। এদেশের মোট gdp র পরিমাণ প্রায় এক দশমিক চার দুই নয় ট্রিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বে সতেরোতম অবস্থানে রয়েছে। দেশটির প্রধান রপ্তানিকৃত পণ্যগুলির মধ্যে রয়েছে কয়লা, পাম অয়েল, প্রাকৃতিক গ্যাস, টেক্সটাইল, রাবার, সামুদ্রিক খাদ্য। ইন্দোনেশিয়া রাবার, সামুদ্রিক খাদ্য ও পাম অয়েল রপ্তানিতে বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলির মধ্যে একটি এবং বিশ্বের মোট পাম অয়েলের পঞ্চাশ শতাংশেরও বেশি একাই রপ্তানি করে থাকে। বর্তমানে দেশটিতে বৈদেশিক মুদ্রা রিজার্ভ রয়েছে একশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি এবং এদেশের মুদ্রা হল ইন্দোনেশিয়ান রুপিয়া। নাম্বার ওয়ান, তুরস্ক। তুরস্ক ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে অবস্থিত একটি ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ দেশ। দেশটির gdp র পরিমাণ প্রায় এক দশমিক চার তিন সাত ট্রিলিয়ন মার্কিন ডলার। বার্ষিক প্রবৃদ্ধির হার দুই দশমিক সাত শতাংশ এবং মাথাপিছু আয় প্রায় ষোলো হাজার সাতশো মার্কিন ডলার। অর্থনৈতিক দিক থেকে এটি বিশ্বের ষোলোতম ধনী একটি রাষ্ট্র। টেক্সটাইল, অটোমোবাইল, ইলেকট্রনিক্স, পর্যটন ও নির্মাণ খাত তুরস্কের অর্থনৈতিক মূল চালিকা শক্তি। দেশটির প্রধান বাণিজ্য অংশীদার হল ইউরোপীয় ইউনিয়ন, রাশিয়া, চীন এবং মধ্যপ্রাচ্যের দেশসমূহ। বৈদেশিক মুদ্রা রিজার্ভ প্রায় একশো চুয়াল্লিশ বিলিয়ন ডলার এবং এদেশের মুদ্রা হল তুর্কি লিরা। বর্তমানে তুরস্ক তার উৎপাদন, প্রযুক্তি ও পরিবেশ বান্ধব উন্নয়নের দিকে অগ্রসর হচ্ছে। মুদ্রাস্ফীতি ও বৈদেশিক ঋণের চাপ থাকা সত্ত্বেও দেশটি একটি মধ্যম আয়ের উচ্চ ক্ষমতাসম্পন্ন অর্থনীতি হিসাবে বিশ্বে নিজেদের অবস্থান সুদৃঢ় করেছে। এই সম্মিলিত মুসলিম দেশগুলির অর্থনীতি খুবই বৈচিত্র্যময়। কেউ তেলের উপর নির্ভরশীল, কেউ শিল্প ও কৃষিখাতে শক্তিশালী, কেউ আবার রপ্তানির উপর নির্ভরশীল। এসব দেশ অর্থনৈতিক প্রবৃদ্ধি, রপ্তানি বৃদ্ধির মাধ্যমে বিশ্ববাজারে নিজেদের স্থান মজবুত করেছে। তবে ইন্দোনেশিয়া, পাকিস্তান, বাংলাদেশ এর মতো দেশগুলোর অর্থনীতিতে তাদের জনসংখ্যার বিরাট প্রভাব রয়েছে। তাদের এই বিপুল জনশক্তি ভবিষ্যতে দেশগুলিকে আরও শক্তিশালী করতে পারে অর্থনৈতিকভাবে। জনসংখ্যায় মুসলিম বিশ্বের শীর্ষস্থানে থাকা দেশগুলি সম্পর্কে জানতে আক্তারিজার এই ভিডিওটি দেখতে পারেন।